আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমি একটা ইন্টারেস্টিং জিনিস দেখানোর জন্য চেষ্টা করব আপনাদেরকে। সেটা হচ্ছে জাপানে নতুন কোনো শপ যখন ওপেন হয় তখন কোন ধরনের ডিসকাউন্ট দেয়। এটা হচ্ছে COSMOS, একটা ব্র্যান্ড শপ জাপানের, chain shop. এটা খুবই প্রমিনেন্ট। এটা মূলত ড্রাগ স্টোর থেকে স্টার্ট করে 1973-তে। এখন এটার 1500-র বেশি আউটলেট আছে জাপানে এবং অনেক ক্ষেত্রে এটা খুব চিপ প্রাইস। তো আমার বাসার কাছাকাছি এটা নতুন একটা আউটলেট স্টার্ট হয়েছে, সেখানে আমি আজকে গিয়েছিলাম, কিছু শপিং করে নিয়ে আসছি। সেই সাথে সেটা দেখানোর জন্য আপনাদেরকে আমি ট্রাই করবো এখন। মূলত Kobe এবং আশপাশে যারা আছেন তারা যদি এই ভিডিওটা দেখেন তাহলে আরো 2 দিন এদের এই অপশনটা থাকবে, ডিসকাউন্ট অফার, আপনারা আসতে পারেন। বিশেষ করে 2-3টা আইটেম খুবই চিপ, সেটা হচ্ছে ডিম, এগ, এটা 139 টাকা ভ্যাট সহ এবং সাইজ ভালোই বড়, এম সাইজ। আরেকটা হচ্ছে সানফ্লাওয়ার অয়েল বা জাপানে যেটা আমরা ইউজ করি সূর্যমুখী তেল, এইটা হচ্ছে অনেক চিপেস্ট, 198 ইয়েন ভ্যাট সহ। সো এছাড়াও সুগার বা এই টাইপের যে আইটেম আছে খুবই ডিসকাউন্ট। আমি কিছু ভিডিওতে আপনি দেখলে বুঝতে পারবেন। আপনারা যদি কাছাকাছি থাকেন আসতে পারেন। আমি ভিডিওর লাস্টে হয়তো লোকেশনটার ভিডিও দিয়ে দিব, আর তারপর যদি কেউ জানতে চান সেক্ষেত্রে আমি হয়তো বা ডিটেল বলতে পারি। আর এটা যারা জাপানের বাইরে আছেন তারা দেখে একটা আইডিয়া নিতে পারবেন যে জাপানে কোন ধরনের সবগুলা কি কি আইটেম এরা বিক্রি করে। এখানে যেখানে পানি কিন্তু জাপানে খুব এক্সপেন্সিভ, কিন্তু এখানে ওরা ওপেনিং এ অনেক কম দিয়েছে, এই যে লেস দেন 50 ইয়েন। আর ব্রেড এগুলা দেখতে পাচ্ছেন, যতগুলা হচ্ছে হলুদ দিয়ে মার্ক করা, এই যে লাল এবং ব্যাকগ্রাউন্ডটা হলুদ, সবগুলাই হচ্ছে অনেক ডিসকাউন্ট। অনেক কোনো কোনো ক্ষেত্রে 50% ডিসকাউন্ট আছে। এই যে নেসক্যাফের কফি, ব্ল্যান্ড কফি, এটা কিন্তু ভালোই এক্সপেন্সিভ, বাট এটা লেস দেন 300 ইয়েন এখন বিক্রি করতেছে কফি। তারপরে এই যে এটা হচ্ছে প্রসেস ফুড, তারপর জুস, এইগুলাও খুবই কমে। এই যে চিনি, একটু আগে যেটা দেখলেন চিনি, চিনি হচ্ছে অনেক কম দামে এখানে এখন। এই যে ডিমের কথা যেটা বলছিলাম 139 টাকা। নর্মালি জাপান এখন ডিমের দাম কিন্তু 300 ইয়েন 10 পিস, 10 পিসের দাম 300 ইয়েন। এখানে কিন্তু পুরো 10 পিস এবং এম সাইজ বা বড় সাইজ এটা হচ্ছে 139 ইয়েন ভ্যাট সহ। সো এটা খুবই চিপ, যারা সুযোগ থাকে যদি কারো তাহলে আসতে পারেন, নিতে পারেন। আর এইটা হচ্ছে ড্রিঙ্কস আইটেমগুলা এখানে, ইয়োগার্ট গুলাও অনেক চিপ দেখলাম আজকে। তারপরে চিজ, এই যে ড্রিঙ্কস, কিছু ড্রিঙ্কস আছে, সসেস, সেগুলা সবগুলাই খুবই চিপে ডিসকাউন্টে দিচ্ছে এরা। মূলত এটা ইকাওয়াদানিতে নতুন করে একটা শপ ওপেন হচ্ছে। এই যে হচ্ছে তেল, যেটা কথা বলছিলাম সানফ্লাওয়ার অয়েল বা আমরা যেটা জাপানে খাই, এটা অন্য দোকানে দেখেন এটা কিন্তু 380-90 এর কাছাকাছি। আমি আরেকটা দোকান থেকে একটু একটা ভিডিও নিয়ে আসছিলাম। সো এখানে প্রায় হাফ প্রাইস দিয়েছে। মূলত জাপানে যখন কোনো দোকান ওপেন হয় প্রথম 3 দিন এরা খুবই ডিসকাউন্টে দেয়, কারণ মানুষকে জানানোর জন্য এবং মানুষ যাতে মুভমেন্টটা করে তাদের দোকানে সেটা জানানোর জন্য হচ্ছে এই ডিসকাউন্টগুলো থাকে। এবং যদি কোনো কারণে শপটা ক্লোজ করে দেয় বা তারা শিফট করে অন্য জায়গায় চলে যায়, সেক্ষেত্রেও অনেক ডিসকাউন্ট থাকে জাপানে। এটা একটা খুবই ভালো উদ্যোগ যারা কাছাকাছি তাদের কেনার জন্য আরকি। এখানে আরও কিছু হাউসহোল্ড টাইপের আইটেম আছে, কিচেন আইটেম, সেগুলা দেখেন অনেক খুবই কম প্রাইসে আছে এখানে। এই চিপস এটার ভিতরে নরিশিও যেটা জাপানিজরা বুঝবেন সেটা হচ্ছে কিন্তু হালাল, অন্যগুলা কিন্তু হালাল না। সো এটা একটু কেয়ারফুলি নিতে হবে। এটা সস, সেগুলা ম্যাক্সিমামই হালাল থাকে, টমেটো সস। আর এটা হচ্ছে বিভিন্ন এই যে এটা কথা বলছিলাম, কিচেন ব্লেন্ড, এটাও অনেক কিন্তু কম দামে। এরপরে প্যাম্পার্স, নুডলস, এগুলাও অনেক ভালোই কম, অনেক কম দাম। যারা জাপানে আছেন তারা ভিডিওটা দেখলে হয়তো বুঝতে পারবেন যে কতটা কম এখনকার প্রাইসের তুলনায়। এটা আইসক্রিম, বিশেষ করে মৌ একটা আইসক্রিম আছে ভ্যানিলা ফ্লেভার, এটা কিন্তু ভালোই অনেক অন্য জায়গায় অনেক দাম। এটা এখানে ১০২ ইয়েন দেখাচ্ছে, আমি নিয়েছিলাম আজকে। এরপরে আরও যে আইসক্রিমগুলো আছে সেগুলা কিন্তু খুবই অনেকটাই চিপ। এরপরে এখানে ব্রাশ, টুথপেস্ট এগুলাও খুবই রিজনেবল প্রাইস দেখলাম। সো এটা জাপানে এরকম অনেক ক্ষেত্রেই হয় যদি কারো মানে জানাশোনা থাকে। অনেক সময় আমি আজকে দেখলাম যে একটা গাড়ি জ্যাম হয়ে গেছে আর কি, জাপানিজরা। এই যে আগের তেলের ছবিটা দেখলাম, তো জাপানিজরা গাড়ি জ্যাম করে ফেলছে নেয়ার জন্য। জাপানিজরা এরকম স্কোপ যখন পায় তখন তারা সবাই একে অপরকে নক করে সবাই চলে আসে এবং ডিসকাউন্ট কিনতে পারে। আরেকটা বিষয় এখানে বলে রাখি, সেটা হচ্ছে যেমন এই যে অনেক কম দামে যে দিচ্ছে, একজন কিন্তু দুইটার বেশি নিতে পারবে না এক আইটেম। ফর এক্সাম্পল আপনি যদি ডিম নেন, ১৩৯ টাকায় ডিম ২ প্যাক নিতে পারবে একজন মানুষ। আর ওই যে তেল যেটা সয়াবিন বা সানফ্লাওয়ার, ওইটাও কিন্তু একজন দুইটা নিতে পারবে। সো আপনাকে একবারে দুইটা নিতে পারবেন, আপনি ব্যাক করে চলে গেলেন, আবার যদি আসেন তাহলে আবার দুইটা নিতে পারবেন, এরকম করে নেওয়া যায় আর কি। সো আমি শেষ করে কাউন্টারে চলে আসছি। দেখুন কিভাবে কাউন্টার অনেক বিজি ছিল, তো তারা হচ্ছে চেক ইন করতেছে কাউন্টারে কিভাবে। আচ্ছা, এখন আসে এটা কোথায় আছে সেটা বলি। এটা হচ্ছে ইকাওয়াদানি কসমস নতুন হয়েছে সেটা। আর এই পাশটাতে যদি রাস্তার এই পাশটাতে দেখেন সেটা হচ্ছে যে শিনকানসেনে যে ওয়েটা, ওই পাশে হচ্ছে মান্দাই সুপার শপ আছে একটা। আর এর অপোজিট, জাস্ট অপোজিটে আছে কোমেদা কফি, সেটা ইকাওয়াদানির যে ব্রাঞ্চটা সেইটা। আর এই পাশটাতে যদি দেখেন সেটা হচ্ছে ডিসিএম একটা নার্সারি যেটা, সেটা আছে। আর তার আরেকটু সামনে যদি ওই পাশে তাকান সেটা হচ্ছে ইকাওয়াদানি যে গিউমো সুপার, সেটা দেখা যাবে আর কি। সো এই রোডটাতে যদি কখনো আসেন আপনারা তাহলে ইজিলি এটা দেখতে পাবেন। আর তারপরে যদি কারো কোনো লোকেশনের দরকার হয় আমাকে নক দিতে পারবেন। সো আজকে এই পর্যন্তই, সবাই অনেক ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।